ইন্টারভিউতে বলছিলাম যে এই পশ্চিমবাংলায় টলেস্ট পলিটিক্যাল পার্সোনালিটির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, নিজে একা হাত দিয়ে তৈরি করেছে। ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতি আমি অত্যন্ত সম্মান রেখেই বলছি, উনি অনেক ভালো ভালো মানুষ, অনেক বড় মানে ভালো মুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায় কংগ্রেসের মাধ্যম দিয়ে তিনি এসেছেন, তার একটা সংগঠন পেয়েছিলেন। জ্যোতিবাবুর কথা যদি বলেন, জ্যোতিবাবুও নিঃসন্দেহে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে বাংলার মুখ্যমন্ত্রী ছিল, কিন্তু তার পিছনে একটা অর্গানাইজেশন ছিল, সিপিএম সাংগঠনিক অর্গানাইজেশন ছিল, বামফ্রন্ট অর্গানাইজেশন ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যিনি একদম মাটি থেকে এসে উঠেছেন, তিনি নিজের হাতে একটা সংগঠনকে তৈরি করেছেন, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং সবচেয়ে বড় কথা, 34 বছরের সিপিএমকে মাটির সঙ্গে যে মিশিয়ে দেওয়া যায়, আর কোনোদিন তাকে উঠিয়ে দাঁড়াতে দেয়নি, সেই কথা প্রমাণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে এখনো পর্যন্ত সবচেয়ে বড় রাজনৈতিক ব্যক্তিত্ব যদি থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার বাইরে কোনো কিছু নেই। মানুষের ভরসা, মানুষের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি রয়েছে। অনেকে অনেক সমালোচনা করতে পারে, ঘন্টার পর ঘন্টা তৃণমূল কংগ্রেসকে গালাগাল দিতে পারে, তৃণমূল কংগ্রেসের সমালোচনা করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতে পারে, বা সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে তাই যা তা কথা, কি যে সংস্কৃতি হয়েছে আমি জানি না, সেসব মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলতে পারে, তাতে কিচ্ছু এসে যায় না। এরা 1% নয়, 0.5% নয়, 99% তারা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কিচ্ছু জানে না। তাতেই ভরসা তারাই মনে করে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, বাংলার উন্নয়ন কেউ স্তব্ধ করতে পারে না। বাংলার সমস্ত মানুষকে যিনি পর্যবেক্ষণ করতে পারেন, বাংলার সমস্ত মানুষকে যিনি দেখতে পারেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। লড়াইয়ের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের বুকে যে লড়াই, সে লড়াইয়ের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। উন্নয়নের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের ইমোশনের এক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্ত ধর্মকে নিয়ে যে চলতে পারে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রমিকের উন্নয়নের কথা যিনি বলেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ এখন যার দিকে তাকিয়ে আছে, সত্যিকারের আগামী দিনের লড়াই যে দিতে পারবে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের রাজনীতিতে যে যতই বড় রাজনৈতিক নেতা থাকুক না কেন, তারা আজকে পারছে না সেই রাজনৈতিক সার্থকতায় নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই করতে পারছে না। ভারতবর্ষের বিরোধী দলের যে যেখানে আছে তাদের স্বীকার করে নেওয়া উচিত যে ভারতবর্ষকে বিরোধী দলের নেতৃত্ব দিতে দিতে পারে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অহংকার ছেড়ে দিন সব, যে কোনো অহংকার ছেড়ে দিন, ইগো ছেড়ে দিন। বাংলা ভারতবর্ষের সমস্ত বিরোধী দলের কাছে আহ্বান করব, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে নিয়ে আগামী দিনে ভারতবর্ষের বুকে লড়াই করুন, দেখবেন বিজেপি narendramodi হটে যেতে বাধ্য হবে। মেনে নিন না কেন, একবারের জন্য অন্তত মেনে নিন না কেন? যারা যারা পারছেন না তারা একবারের জন্য মেনে নিন। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে ভারতবর্ষের বুকে বিজেপি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই করুন, দেখবেন ভারতবর্ষে বিজেপি এবং নরেন্দ্র মোদীর শ্রেণীর হটে যেতে হবে। অনেক এক্সপেরিমেন্ট তো করলেন, সব এক্সপেরিমেন্ট গুলো ব্যর্থ হয়েছে। আরেকবার একটা করুন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এ লড়াইটা লড়ুন। ভারতবর্ষের মানুষ অপেক্ষা করে আছে কখন গোটা ভারতবর্ষে নেতৃত্ব দেবে মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদীকে হটাতে পারবে, সেই দিনের জন্য অপেক্ষা করেছি। নমস্কার, ভালো থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম, mamatabanerjee জিন্দাবাদ, জয় বাংলা।
এটা রক্তদান শিবির এর উদ্বোধনী মঞ্চ আপনাদের মনে হলো একবারও? উন্নয়নের আরেক নাম, প্রতিবাদের আরেক নাম, লড়াইয়ের আরেক নাম। আমি ভাবছিলাম কখন বলবেন যে মানুষের শরীরে যে রক্তবিন্দু তারও নাম মমতা বন্দ্যোপাধ্যায়। kalyanbanerjee তৃণমূল কংগ্রেসের সাংসদ শ্রীরামপুরের এবং লোকসভার মুখ্য সচেতক, তার লোকসভা এলাকার অন্তর্গত একটা রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে সেখানে বক্তব্য রাখছিলেন এবং ওই দু চার কথা রক্ত নিয়ে বলে পুরোটাই রাজ্যের উন্নয়ন, দেশের রাজনীতি ইত্যাদি নিয়ে কিছু বলেননি, পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম একবারও বলেননি। পিছনে ছবিটা আছে, জ্বলজ্বল করছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেরই ছবি রয়েছে। কিন্তু সাম্প্রতিক যে বিতর্কটা চলছে সেটাও আপনারা বুঝতে পারছেন যে দুই শিবিরে দ্বিধাবিভক্ত এই সময়ের মধ্যে তৃণমূল কংগ্রেস। এটা বুঝতে নতুন করে কোনো গবেষণার প্রয়োজন নেই। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এতক্ষণ বক্তব্য রাখলেন। ওনাদের যারা বক্তব্য রাখেন তারা তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনের নাম সমস্বরে উচ্চারণ না করে কোনো কথা বলেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। কিন্তু কল্যাণবাবু কিন্তু বলেননি, একবারও বলেননি। বরং উনি বার্তা দিতে চাইলেন ওই যারা অভিষেক অভিষেক করছেন বা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন কাজকর্মে প্রশ্ন তুলছেন তাদের বিরুদ্ধে কোথাও একটা বার্তা দিতে তিনি চাইলেন। আর বিজেপির বিরুদ্ধে যা যা বললেন, গোটা ভারতবর্ষের মানুষ নাকি তাকিয়ে আছে কবে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দেবেন, কবে ভারতবর্ষের নেতৃত্ব দেবেন, প্রধানমন্ত্রী হয়ে নেতৃত্ব দেবেন, সেই দিকে তাকিয়ে আছে গোটা ভারতবর্ষের মানুষ। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বে দিলেই ব্যাস, ইন্ডি জোটের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দেওয়া হয় তাহলেই narendramodi বিজেপি সরকার দেশ থেকে হটে যাবে।
এটা তিনবার তো হলো। নেতৃত্ব দেওয়া মানে কি ওনাকে মানে সর্বোচ্চ জায়গায় দিতে হবে, তাই তো? অর্থাৎ কংগ্রেস তারা গোটা দেশের নিরিখে এই বিরোধীদের যেটুকুনি শক্তি যা আছে তার মধ্যে সবচেয়ে বড় দল, কিন্তু না, কংগ্রেসকে দেওয়া যাবে না, নেতৃত্ব দিতে হবে তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে। যে দল এই পশ্চিম বাংলার বাইরে তাদের আর টিকি ধরার জামিন নেই। গ্রাম বাংলায় একটা প্রচলিত প্রবাদ আছে না, সেইটা। এই তো মহারাষ্ট্রে নির্বাচন হয়ে গেল, ইন্ডি জোটে যারা ছিলেন শরদ পাওয়ার থেকে শুরু করে উদ্ধব ঠাকরে, এমনকি কংগ্রেসও ছিল সেখানে, কই একবারের জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ওখানে গিয়ে প্রচার করতে কেউ ডাকেননি, ডেকেছেন? ডাকেননি। আর ঝাড়খণ্ডে উনি প্রচার করতে যাননি, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন তারা জয়যুক্ত হয়েছে, কংগ্রেস তাদের সাথে জোটে ছিল, তারা জয়যুক্ত হয়েছে। হঠাৎ করে কি এমন পরিস্থিতি তৈরি হলো যে যাতে কিনা কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এক নিঃশ্বাসে 20 বার বলে গেলেন এবং একটা বার্তা দেবার চেষ্টা করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ই এই মুহূর্তে একদম স্পষ্ট বললেন, বার্তা তো বটেই, পশ্চিমবাংলার সেরা রাজনীতিবিদ, সর্বকালের সেরা, ভারতবর্ষেরও সর্বকালের সেরা রাজনীতিবিদ, এরকম একটা বলতে চাইলেন। জ্যোতিবাবুর কথা বললেন, তার পিছনে সংগঠন ছিল। বিধান রায়ের কথা বললেন, তিনি কংগ্রেস থেকে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, আর উনি একটা নিজে হাতে সংগঠন তৈরি করে উনি শক্তপোক্তভাবে করেছেন। কল্যাণবাবু একবারও বললেন না যে কংগ্রেসটাকে ভেঙে, কংগ্রেসটাকে দুমড়ে মুচড়ে শেষ করে গিলে খেয়ে সেই কংগ্রেসের নেতাদের ভাঙিয়ে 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 এক এক করে অনৈতিকভাবে কংগ্রেস থেকে যোগদান করে করে কংগ্রেসটাকে একদম জাস্ট ক্ষয়িষ্ণু শক্তিতে, প্রান্তিক শক্তিতে রূপান্তরিত করে তৃণমূল কংগ্রেস আস্তে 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 গড়ে উঠে ছুঁচ হয়ে ঢুকে এখন ফাল হয়ে বেরোচ্ছে। বললেন না, উনি নাকি লড়াই করে সংগ্রাম করে সারা এই দলটাকে দাঁড় করিয়েছেন এবং তারপর 34 বছরের একটা সরকার তাকে শেষ করেছেন। হ্যাঁ, করেছেন, লড়াই তো নিশ্চয়ই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সে নৈতিক হোক অনৈতিক হোক, বিভিন্ন লড়াই সংগ্রাম আন্দোলন নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু তার লড়াইয়ের পিছনে যে মানুষের সমর্থন ছিল এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওই যে বলছেন যে নিজে একটা সংগঠন তৈরি করে তারপর করেছেন, সেটা বলার পাশাপাশি বলুন কংগ্রেসকে এ রাজ্যে ভেঙেছেন, ভাঙিয়েছেন, ভাঙিয়ে ভাঙিয়ে ওই মুকুল রায়কে সঙ্গে নিয়ে কংগ্রেসকে আস্তে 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 ভেঙে এ রাজ্যে একদম ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত করে তারপর একে একে কার কথা না বলবো, প্রত্যেকে ছিলেন তো কংগ্রেস, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তারপর আস্তে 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 1 2 3 4 করতে করতে ভাঙিয়ে ভাঙিয়ে শেষ করে দিয়েছে, একদম শেষ। একমাত্র প্রদীপ ভট্টাচার্য, অধীর রঞ্জন চৌধুরী, এই ধরনের সামনের সারির একজন দুজন হাতে গোনা তাদের বাদ দিলে বাকি আর কেউ কংগ্রেসে থাকতে পারেননি। বিভিন্ন কায়দা করে তাদের নিজের দিকে নিয়ে আসা হয়েছে। আর যদি বলেন যে গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে কবে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দেবেন, তাহলে হ্যাঁ, ভারতবর্ষের মানুষ বাংলার দিকে তাকিয়ে আছেন। বাংলাতে কি হচ্ছে না হচ্ছে মানুষ দেখছেন। আরজিকরের মতো একটা হাই প্রোফাইল হাসপাতালে তরুণী চিকিৎসক বোনকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো এবং তার পর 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 ঘটনা ঘটেই যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তাকে একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারার চেষ্টা করা হলো, কপাল জোরে বরাত জোরে গুলি বেরোলো না, বেঁচে গেলেন তিনি। আবার শোনা যাচ্ছে আরেকজন কাউন্সিলরের বাড়িতে, সেখানেও দুষ্কৃতীরা হানা দিয়েছিল। তারপরে আরো বিভিন্ন ধরনের ঘটনা, সোনার দোকানে চুরি থেকে শুরু করে আইন শৃঙ্খলার অবনতি গোটা রাজ্য জুড়ে। মানুষ তো সেদিকে তাকিয়ে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিমবাংলার মানুষ কেমন আছেন সেইটা দেখার জন্য মানুষ তো তাকিয়ে আছেন। এবং যদি তাকিয়ে থাকেন তাহলে মানুষ দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে বাংলায় কি হচ্ছে, আগামী দিনে গোটা দেশের নেতৃত্ব যদি ওনার হাতে যায় কি হবে, মানুষ বুঝতে পারছেন, নিশ্চয়ই বুঝতে পারছেন। আর বুঝতে পারছেন বলেই কি মানুষ ওই ওনাদের ইন্ডি জোটের কার্যত আরো একবার পিন্ডি চটকে দিলেন বোম্বেতে, মুম্বাইয়ে মহারাষ্ট্রে যে নির্বাচন, সেই নির্বাচনে ইন্ডি জোটের একদম খালি পিন্ডি চটকে দেওয়া যাকে বলে, হ্যাঁ, সেটা করলেন। আর এ রাজ্যে যদি 6-6 বলেন, হ্যাঁ আমরা তো বলেছি, স্বীকারও করেছি যে 6-6 কেন, 6-12 হলেও হতে পারতো, কোনো অসুবিধা ছিল না। কারণ একটা বিধানসভা নির্বাচনে যদি 2 লক্ষ ভোট থাকে এবং সেখানে যদি কেউ 1,30,000 ভোটে জয়যুক্ত হয়, যেমন কিনা একটা লোকসভা কেন্দ্রে 15 লাখ 16 লাখ ভোটের মধ্যে কেউ যদি 7 লক্ষ 8 লক্ষ ভোটে জয়যুক্ত হয়, সেখানে ভোট হয়েছে কিনা, সেখানে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিফলিত হয়েছে কিনা, এ প্রশ্ন কি উঠবে না? এ প্রশ্ন কি কেউ তুলবেন না? কল্যাণ বাবু কাকে বার্তা দেওয়ার জন্য এত লম্বা চওড়া কথা বলছেন? জ্যোতিবাবুকে পিছনে ফেলে দিয়ে, বিধানচন্দ্র রায়কে পিছনে ফেলে দিয়ে, আর বুদ্ধবাবু সম্পর্কে উনি যা যা বলেছিলেন সেই কথাগুলো আজকে আর বলবো না, বরং একদিন উনি ক্ষমা চেয়েছেন, যাক সুবুদ্ধি হয়েছে। শেষ কথাটা বলবো এই যে দিনের বেলা কল্যাণবাবু বক্তব্য রাখলেন, তো মনে হচ্ছে প্রকৃতস্থই রয়েছেন, সজ্ঞানী কথাগুলো বলেছেন, অজ্ঞানে বা অবচেতনে বা কোনো কিছুর ঘোরে কথাগুলো বলেননি। কাউকে একটা বার্তা দেওয়ার জন্য বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভীষণ ভীষণ খুশি রাখার জন্য বলেছেন। আর ওনার উপর যদি কারো দৃষ্টি পড়ে, কোপ পড়ে, সেই কোপ থেকে বাঁচাতে পারেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ভরসা রেখে 30 বার ওই 5 সেকেন্ড 4 সেকেন্ডের বক্তব্যে 30-50 বার তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলেছেন। <laughs> প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি পশ্চিম বাংলার সর্বকালীন সেরা রাজনীতিবিদ বলছেন kalyanbanerjee। কয়েকদিন আগে কি বলেছিলেন ওই মদন মিত্র kalyanbanerjee সম্পর্কে, আপনারা তো শুনেছেন, তার পুনরাবৃত্তি না হয় নাই করলাম। ধন্যবাদ।